বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ঢাকা আঠারোবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, কেমন আছেন আপনারা? ভালো আছেন না? আমাদের মাননীয় চেয়ারম্যান আজকে ঢাকা আঠারোতে আসতেছেন, এই খুশি সংবাদ না? খুশি সংবাদ। ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ধানের শীষে সবাই ভোট দিবেন বারো তারিখে। প্রিয় এলাকাবাসী, আপনারা কি জানেন যে বাংলাদেশে একটি সৎ পরিবার আছে, যে পরিবার সকল সদস্য সৎ? এই পরিবারের নাম বলতে পারবেন কি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার। যে পরিবার সকল সদস্য কি সৎ? আমাদের মাননীয় সাবেক রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি সৎ লোক ছিলেন না ভাই? ছিলেন কি না? ছিলেন ছিলেন। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কেমন মানুষ ছিলেন? সৎ মানুষ ছিলেন। ওনার মতো সৎ মানুষ বাংলাদেশে খুবই কমই পাওয়া যায়। কারণ কি, তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। ঢাকা শহরে ওনার নামে কোনো বাড়ি নাই, ঢাকা শহরে ওনার নামে কোনো গাড়ি নাই, ব্যাংকে কোনো টাকা নাই। না ছিল? ছিল না। তাহলে কি উনি সৎ মানুষ ছিলেন। আর আমাদের প্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান কি সৎ? সৎ কিনা বলেন? সৎ মানুষ। কারণ এই আওয়ামী লীগ সরকার বহু চেষ্টা করছে ওনার দুর্নীতি ধরার জন্য, কিন্তু কোনো প্রমাণ পান নাই। ঢাকা শহর তারেক সাহেবের নামে কোনো বাড়ি আছে? কোনো গাড়ি আছে? কিচ্ছু নাই। ভাড়া বাসা থাকেন। আমাদের নেত্রী কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত ভাড়া বাসা থাকতেন, সত্য কিনা? তাহলে কি বলতে পারি যে আমরা সৎ লোকের রাজনীতি করি। বিএনপি সত্যের দল, বিএনপি প্রতিষ্ঠাতা কে? সৎ মানুষ ছিলেন। যেহেতু আমরা সত্যের রাজনীতি করি, আমাদের দলের পরিচয় সৎ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সৎ, আমাদের তারেক রহমান সৎ, মানুষ আমাদেরকে ভোট দিবে না?
অবশ্যই ভোট দেবে, কারণ বিএনপি বিএনপি কোনো দুর্নীতিবাজের দল না। বিএনপি হচ্ছে কি সৎ মানুষের দল। আপনাদের আমাদেরকে সৎ থাকতে হবে, অসৎ থেকে কিন্তু দল আমরা করতে পারবো না। আগে নেতা ছিল দেশের বাইরে, এখন কিন্তু নেতা দেশে। অন্যায় করে কেউ পার পাইতে পারবেন না ভাইরা আমার। প্রিয় নেতৃবৃন্দ, রাজনীতি কিন্তু তিন রকম, জানেন এটা? একটা রাজনীতি ব্যক্তি রাজনীতি, একটা রাজনীতি দলের রাজনীতি, আর একটা রাজনীতি দেশের রাজনীতি। এই স্বৈরাচার সরকাররা শুধু ব্যক্তি রাজনীতি করে গেছেন, তারা দলের রাজনীতি করে না, দেশের রাজনীতি করেন না, খালি লুটপাট করছে, বিদেশে টাকা পাঠিয়েছে। সত্য কিনা মিথ্যা? সত্য কিনা মিথ্যা বলেন? লুটপাট করছে, টাকা কামাইছে, দেশের বাইরে পাঠাইছে, এটাকে বলা হয় ব্যক্তি রাজনীতি। আরেক দল শুধু দলের রাজনীতি করে, এর দলের নাম জানেন কি? জামাত ইসলামী। তারা শুধু তার নিজেদের রাজনীতি করে। আর কি দল দেশের রাজনীতি করে? সে দলের নাম বলেন, সে দলটা কে? বিএনপি। বিএনপি শুধু দেশের জন্য রাজনীতি করে। তাই তো আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি বলেছিলেন?
তারেক জিয়া চলে আসছে, তারেক জিয়া চলে আসছে।
ব্যক্তি চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। বলছেন কিনা?
সংগ্রামী সাথীরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি, আপনারা আমার ভাই, আপনারা আমার বন্ধু, আপনারা আমার জীবন। আমি একটা কথা বলি, চেয়ারম্যান সাহেব যখন আসবে আমরা যে যেখানে আছি সেভাবে থাকবো, হাততালি দিব, স্লোগান দিব চেয়ারম্যানের নামে, এর বেশি আমরা কিছু করবো না, খেয়াল রাখতে হবে। এবং কেউ যাতে কোনো হুড়াহুড়ি না করি। কোনো কারণে চেয়ারম্যান সাহেব যদি আপনাদের সাথে হাত মিলাতে যায়, আপনারা সুন্দরভাবে হাত মিলাবেন, কিন্তু হাত টাইনা ধরে রাখবেন না। আবার হাত কোন রকম ছোঁয়া দিয়ে হাত ছেড়ে দিবেন। দয়া করে জিনিসটা খেয়াল রাখবেন। আমরা যে সুশৃঙ্খলতা নিয়ে এখন আছি, যে শৃঙ্খলা নিয়ে আছি, আমরা এইভাবে থাকবো। পিছনে আর একটু যদি বাম পাশে যারা একটু বসেন, অনেক সুন্দর লাগবে। প্লিজ দয়া করে দেখেন একটু। ধন্যবাদ।
আমি কি বলতেছিলাম, রাজনীতি তিন রকমের: ব্যক্তি রাজনীতি, দলের রাজনীতি, দেশের রাজনীতি। একমাত্র বিএনপি শুধু দেশের রাজনীতি করে। সেটা কিভাবে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, ব্যক্তি চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। আর আমাদের নেত্রী খালেদা জিয়া কি বলেছেন? বিদেশে আমার কোনো ঠিকানা নাই, এই দেশে আমার লাস্ট ঠিকানা। বলছে কিনা? বলছে।
বিদেশে আমার বন্ধু আছে, বিদেশে আমার কোনো প্রভু নাই, বলছে কিনা? আর আমাদের প্রিয় নেতা বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান কি বলেছেন? সবার আগে বাংলাদেশ। সবার আগে কি? সবার আগে বাংলাদেশ। উনি সবার আগে বিএনপি বলেন নাই, উনি বলছে সবার আগে বাংলাদেশ। সেজন্য আমাদের দল বিএনপি একমাত্র দেশের জন্য রাজনীতি করে, দেশের জনগণের কথা চিন্তা করে এবং জনগণের জন্য কাজ করার চেষ্টা করে। প্রিয় নেতৃবৃন্দ, এই যে আমার বাম পাশে যারা আছেন, ডান পাশে যদি একটু বসতেন, হালকা বসে গেলে কিন্তু ভালো হইতো, বসলে আরামে দেখতে পারতেন, নেতাকে দেখতে পারতেন। বসে দেখা যায় না? দেখা যায় না? তাহলে দাঁড়ায় থাকেন, তাহলে দাঁড়ান। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন আর ধানের শীষের জন্য কাজ করবেন, ধানের শীষে ভোট দেবেন। আল্লাহ হাফেজ।
প্রিয় নেতৃবৃন্দ, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সকলের প্রিয়, যিনি দীর্ঘ সতেরো বৎসর একটি ফ্যাসিস্ট সরকারের দ্বারা মিথ্যা মামলায় সে দীর্ঘ সতেরো বৎসর বাহিরে ছিলেন, যিনি বাংলাদেশকে নিয়ে সবসময় ভাবেন এবং এই সতেরো বৎসর বাংলাদেশের সকল মানুষের সাথে যিনি যোগাযোগ রেখেছেন, কথা বলেছেন, বিএনপিকে সংগঠিত করেছেন, আমাদের সেই প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব দু এক মিনিটের মধ্যেই উপস্থিত হবেন।
এই সারা বাংলার কোন নেতা আছে?
আমার
এই সারা বাংলাদেশের কোন নেতা আছে? এই আগামী দিনে প্রধানমন্ত্রী হওয়ার কোন নেতা আছে?
আছে
ওই কোন নেতা?
তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক।
তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। এই সারা বাংলাদেশের কোন নেতা আছে? সারা বাংলাদেশের কোন মার্কা আছে?
আছে
কোন সে মার্কা?
ধানের শীষ, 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 ধানের শীষ।
জোরে বলেন। দেখা গেল সারা বাংলায় একই সুরে সুর মিলাইয়া আমরা সবে তাহলে বলে ধানের শীষ, ধানের শীষ। বারো তারিখ বাংলাদেশে ভবিষ্যতে আমরা সবাই সবাই বলো তার মিলাইয়া আমরা এসে এস এম জাহাঙ্গীর।
তারেক রহমান, রহমান, তারেক।
রহমান, তারেক তারেক। ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সেই প্রিয় মানুষটি, যার জন্য দীর্ঘক্ষণ সেই সন্ধ্যা থেকে আপনারা এখানে অপেক্ষা করছেন, সেই বাংলাদেশের প্রিয় নেতা, আগামী দিনে এই বাংলাদেশকে যিনি ভাবেন, বাংলাদেশ নিয়ে কাজ করবেন, একটি সোনার দেশ যিনি গড়বেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়বেন, সেই নেতা জনাব তারেক রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। এখন পবিত্র পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের মুফতি নজরুল ইসলাম কাসিমি সাহেব। মুফতি নজরুল ইসলাম কাসিমি সাহেব আমাদের কোরআন থেকে তেলাওয়াত করবেন। তারপরে আমাদের প্রোগ্রাম শুরু হবে ইনশাল্লাহ। আপনারা সুশৃঙ্খল ভাবে সকলে বসেন, দীর্ঘ কয়েক ঘন্টা ধরে আপনারা বসে আছেন, বসেন। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন হাফেজ মাওলানা হিজবুল্লাহ, হাফেজ মাওলানা হিজবুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن.